ফার্স্ট অফ অল বলে রাখি, এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণরূপে KKR সেন্ট্রিক হবে। এই ভিডিওতে আমরা এমন অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব যেগুলো কিন্তু KKR এর সাথে কো রিলেটেড। ফার্স্টলি আলোচনা করব যে Mustafizur Rahman আর হর্ষিত রানা, এদের রিপ্লেসমেন্ট KKR এ কারা হতে পারেন। সেকেন্ডলি আলোচনা করব Matheeshapathirana, তার যে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে চোট লেগেছিল সেই চোটের অবস্থা কেমন, সে কি এবছরের আইপিএল খেলবে, খেললেও কতদিনের জন্য অ্যাভেলেবেল থাকবে। থার্ডলি আলোচনা করব যে gautamgambhir কি rajasthanroyals এর কোচ হচ্ছেন, তাহলে তিনি কি ইন্ডিয়া টিমের চাকরি ছেড়ে দেবেন, সেই নিয়ে একটা আলোচনা হবে। ফোর্থলি আমরা কথা বলবো যে CameronGreen এর যে বর্তমান ফর্ম সেটা কিন্তু KKR সমর্থকদের রাতের ঘুম কাটতে যথেষ্ট, এই নিয়েই একটা ডিটেলস আলোচনা হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। Welcome to A to Z Sports Voice. তোমরা যারা চ্যানেলে প্রথম এসেছো তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দাও ফুটবল এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেট পাওয়ার জন্য। আর ডেলি আপডেটেড থাকার জন্য আমাদের other social media I D, Facebook, Insta এগুলোকে ফলো করে রাখতে পারো। Now come to the point. দেখো, প্রথমেই যদি আমি Mustafizur Rahman আর হর্ষিত রানার কথায় আসি, তারা দুজনে কিন্তু এবছরের আইপিএল এ থাকছেন না, মানে KKR এর হয়ে খেলবেন না। কিন্তু কেন? দুজন কিন্তু দুটো আলাদা কারণে আইপিএল থেকে বাদ পড়েছেন। হর্ষিত রানার কথায় যদি আসি, সে কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে তার চোট লাগে, সে ইন্ডিয়ার বিশ্বকাপ স্কোয়াডেও কিন্তু ছিল না। আর Mustafizur Rahman, সে কিন্তু বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের যে নীতিগত অবক্ষয়, সেই কারণে কিন্তু আইপিএল থেকে বাদ পড়েছেন। এবার এদের রিপ্লেসমেন্ট কারা হতে পারে সেই নিয়েই আমরা কথাটা এগিয়ে নিয়ে যাব। প্রথমেই আমরা আগে দেখে নেব যে হর্ষিত রানার রিপ্লেসমেন্ট স্কোয়াডে কারা আছেন। সেক্ষেত্রে দেখব বৈভব আরোরা আছেন, উমরান মাল্লিক, কার্তিক ত্যাগী, আকাশদীপ, এরা কিন্তু রয়েছেন। এই চারজন মূলত রয়েছেন। তবে হর্ষিত রানার তো একজন রিপ্লেসমেন্ট KKR নেবেই, এবং সেই রিপ্লেসমেন্ট সম্ভবত হতে পারে Akash Madhwal. দেখো, প্লেয়ারটা আগে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেছে, রাজস্থান রয়্যালসেও খেলেছে, কিন্তু বেশি চান্স পায়নি। মুম্বাই ইন্ডিয়ান্সে তাকে যতদূর দেখেছি প্লেয়ারটা কিন্তু ডেথ ওভারে যথেষ্ট ভালো বল করে এবং ওপেনিং স্পেল বা এনফোর্সার হিসেবেও কিন্তু ভালো খেলে। তো প্লেয়ারটাকে কিন্তু হর্ষিত রানার ব্যাকআপ হিসেবে KKR ভাবতে পারে। এবার যদি Mustafizur Rahman এর ব্যাকআপের কথায় আসি, একইভাবে আমরা দেখব যে মুস্তাফিজুরের ব্যাকআপ KKR এ কারা আছেন। দেখো, সেইভাবে প্রাইম ফাস্ট বোলার কেউ নেই, CameronGreen আছেন যিনি একটু বল করে দিতে পারেন, অলরাউন্ডার অবশ্যই। আর Matheeshapathirana ছিলেন যার আবার চোট লেগেছে, তো তার রিপ্লেসমেন্ট আমরা বাইরে থেকে কাকে নিতে পারি বা KKR কাদের কথা ভাবতে পারে সেই নিয়ে আমরা যদি দেখি, দেখব মার্কো জেনসেনের টোয়াইন ব্রাদার ডুয়ান জেনসেন, সে কিন্তু একটা ভালো অপশান। সে কিন্তু ওপেনিং স্পেল বলো বা ডেথ ওভার, প্রত্যেক স্পেলেই কিন্তু সে বল করতে যথেষ্ট পরিমাণ নিপুণ এবং সে কিন্তু এসএ টোয়েন্টিতেও দুর্দান্ত ফর্মে ছিল, তার হাইট যথেষ্ট ভালো, এনফোর্সার হিসেবে কিন্তু সে দুর্দান্ত কাজ করে দিতে পারে। সুতরাং সে আমার ফার্স্ট চয়েস। সেকেন্ড যার নামটায় আসবো সে হচ্ছে ফাজাল হক ফারুকি, অর্থাৎ আফগান বোলার। সে কিন্তু মূলত ওপেনিং স্পেলের বোলার, তবে যদি ওপেনিং এই একটা প্লেয়ার চার পাঁচটা উইকেট নিয়ে নিতে পারে তো সেখানেই তো অর্ধেক কাজ হয়ে গেল। সুতরাং ফাজাল হক ফারুকি অবশ্যই একটা ভালো অপশন হতে পারে। থার্ডলি যার কথায় আসবো, তার বয়সটা একটু বেশি, সে হচ্ছে ইংল্যান্ডের প্লেয়ার রিচার্ড গ্লিসন, আটত্রিশ বছর মতন বয়স, তবে প্লেয়ারটা কিন্তু যথেষ্ট ভালো ডেথ বোলিং করে আর সে কিন্তু এসএ টোয়েন্টিতে তিনটে ম্যাচে সে কিন্তু আটখানা উইকেট নিয়েছে, যথেষ্ট ভালো স্ট্যাট। তো সেও একটা অপশন হতে পারে। আর একজন অপশনের কথা বলবো, সে কিন্তু আইপিএল এক্সপিরিয়েন্স প্লেয়ার এবং অলরাউন্ডার, সে আর কেউ নয় জেরাল্ড কোয়েটজি। দেখো প্লেয়ারটা খুব ভালো আইপিএল এ যে করেছে এরমটা নয়, তবে আইপিএল এ আগে গুজরাটে ছিল, এক্সপিরিয়েন্স আছে, হয়তো ভালো খেলে দিতে পারে। এই প্লেয়ারটা আমার ফোর্থ অপশন হিসেবে থাকবে। এবার যদি আমি Matheeshapathirana চোটের কথায় আসি, দেখো পাথিরানার কিন্তু এগেনস্ট অস্ট্রেলিয়া তার প্রথম ওভারের প্রথম চারটে বল করার পরই তার কিন্তু লেফট লেগের কাপ মাসেলে একটা হাত দিচ্ছিল সে বারবার, এবং পরে যা জানা যায় তার হ্যামস্ট্রিং এর চোট হয়েছে এবং সম্ভবত ম্যাচ রিপোর্ট বা আদার্স রিপোর্ট যেগুলো উঠে আসছে সেগুলোর থেকে যা জানা যাচ্ছে সে কিন্তু ফোর টু ফাইভ উইকস মাঠের বাইরে থাকবে। তবে আইপিএল থেকে বাদ পড়ার তার কোনো কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই আপাতত। এবার অনেক কিছুর ওপর নির্ভর করে হ্যামস্ট্রিং এর ইনজুরি কতটা দ্রুত সারবে, সেটা রিহ্যাব হতে পারে, মেডিকেল ট্রিটমেন্ট হতে পারে, অনেক কিছুর উপর নির্ভর করে, ওরম ভাবে তো বলা যায় না। তবে ফোর টু ফাইভ উইকস এরম একটা ডিউরেশন টাইম দেওয়া হচ্ছে যার মধ্যে সে ফিট হয়ে উঠবে। থার্ডলি আসবো গৌতম গম্ভীরের কথায়। শোনা যাচ্ছে নাকি rajasthanroyals এর যে নতুন ম্যানেজমেন্ট, আসলে তাদের ম্যানেজমেন্টও চেঞ্জ হচ্ছে, তো নতুন ম্যানেজমেন্ট নাকি ট্রিপল রোলে গৌতম গম্ভীরকে ভাবছে। এই ট্রিপল রোলের মধ্যে রয়েছে পার্টনারশিপ, মেন্টরশিপ আর সিইও, অর্থাৎ চিফ এক্সিকিউটিভ অফিসার। এই তিন রোলেই নাকি গৌতম গম্ভীরকে ভাবছে। এবার প্রশ্ন হলো গৌতম গম্ভীর কি যাবেন? আমার মনে হয় যাবেন না, তার কিছু কারণ আছে। ফার্স্ট কারণ আমার মনে হয় দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপ অব্দি বিসিসিআই এর সাথে তার চুক্তি আছে। সেকেন্ডলি যদি বলি তাহলে কিন্তু তার যে ক্লোজ রিলেটিভস, সেখান থেকে অনেক রিপোর্ট উঠে আসছে যে সে নাকি দু হাজার আঠাশ অলিম্পিকে ভারতকে গোল্ড মেডেল জেতাতে চান ক্রিকেটে। তো এরাম যদি হয় তাহলে সে তো অবশ্যই ভারতীয় ক্রিকেট টিম ছাড়বে না। থার্ডলি যদি আসি, গৌতম গম্ভীর এমন একজন পার্সোনালিটি, তিনি কিন্তু কোনো কিছুর দ্বারাই টেম্পটেড হন না। তাকে ট্রিপল রোল দিয়ে দিল, তুমি খানিকটা মানি দিয়ে দিলে, সে কিন্তু কিছুতেই টেম্পটেড হবে না, এরা মানুষই তিনি নন। তাহলে কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা, অর্থাৎ যিনি mohunbagan বোর্ড অফ ডিরেক্টরস দেরও একজন, তিনিই কিন্তু ধরে রেখে দিত গৌতম গম্ভীরকে লখনৌতে, সে কিন্তু KKR এ কোনোদিনই আসতো না। কিন্তু এমনটা কিন্তু হয়নি, তিনি কিন্তু লখনৌ সুপার জায়ান্ট ছেড়ে KKR এ এসেছিলেন। আর ফোর্থলি যদি আসি, আমার মনে হয় KKR যেহেতু তার ইন্ডিয়া টিমের কোচিং করানোর ডিজায়ারের কথা মাথায় রেখে তাকে কিন্তু চ্যাম্পিয়ন, মানে KKR কে তো চ্যাম্পিয়ন করেছিল gautamgambhir, তারপরও কিন্তু তাকে দল থেকে KKR যেতে দিয়েছে যে সে ইন্ডিয়া টিমে কোচিং করবে। এটাই কলকাতা, এটাই KKR, এটাই gautamgambhir. এবং সে ইন্ডিয়া টিমে কোচিং করাচ্ছে এবং যেদিন সে কোচিং থেকে রিজাইন করবে ইন্ডিয়া টিমের, সে কিন্তু নিশ্চয়ই KKR এ ফিরে আসবে। এবং KKR যদি তাকে ফেরাতে চায় এবং gautamgambhir যদি নিজে মনে করে আমি KKR এ ফিরবো, দুজনের মধ্যেকার যে ব্যবধান সেটা কিন্তু এক মুহূর্ত লাগবে না কমে আসতে বা গৌতম গম্ভীরের KKR এ ফিরে আসার বাজনা বেজে যেতে। এবার যদি আসি লাস্ট টপিক, যে CameronGreen, সেই ক্যামেরুন গ্রিনের বর্তমান যে ফর্ম, সেই ফর্ম নিয়ে যদি একটু কথা বলি, সে কিন্তু ষোলো তারিখ শ্রীলঙ্কা ম্যাচে সাত বলে তিন রান করেছে। তেরো তারিখ জিম্বাবুয়ে ম্যাচে সেখানে কিন্তু দুই বলে জিরো রান করেছে, অর্থাৎ কোনো রানই করেনি। এছাড়াও সেই ম্যাচে জিম্বাবুয়ে ম্যাচে সে বলও করেছিল, এক ওভার এক বল করে ছ রানের বিনিময়ে এক উইকেট নিয়েছে। এরপর যদি আসি এগারো তারিখ আয়ারল্যান্ড ম্যাচে, সেখানে এগারো বলে একুশ রান করেছে, সেই রানটার মধ্যে রয়েছে একটা চার আর দুটো ছয়। সো ওই একটা আয়ারল্যান্ড ম্যাচ ছাড়া সে কিন্তু একটা ম্যাচেও ভালো খেলতে বা বল হাতে কিছু করতে পারেনি। এই যে কারেন্ট ফর্ম, সেটা যদি তার আইপিএলেও কন্টিনিউয়েশন হয়, তাহলে সেটা কিন্তু KKR সমর্থকদের মাথায় চিন্তা ধরাতে পারে। তাছাড়াও আমি বলবো তার এই যে বর্তমান যে ফর্মটা চলছে, যত তাড়াতাড়ি সম্ভব তার এই ফর্মটার উন্নতি হবে, সেটাই কিন্তু KKR এবং KKR সমর্থকদের জন্য মঙ্গল। তার মূল একটা কারণ কি বলতো, KKR এ তো Matheeshapathirana চোট লেগে আছে, ফিজ আগেই বাদ হয়ে গেছে, হর্ষিত রানা বাদ হয়ে গেছে, তার ফুল ফিট থাকা এবং তার ফর্মে থাকা খুব জরুরি, এই কারণেই হয়ে পড়ছে। এবং সে যদি ফর্মে ঠিকঠাক না থাকে, ভালো খেলতে না পারে, সেটা কিন্তু KKR এ টপ অর্ডার থেকে মিডল অর্ডার প্রত্যেকটা জায়গায় কিন্তু তার ছাপ পড়বে। তো আশা করি সে ফর্মে ফিরবে, লাস্ট ম্যাচটা অন্তত ভালো খেলবে। তোমাদের কি মনে হয় KKR কি এবারের আইপিএল চ্যাম্পিয়ন হতে পারবে বা চ্যাম্পিয়ন হওয়ার জন্য কতটা তৈরি? কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thanks for watching. Joy Hind, Joy Bharat.